আসসালামু আলাইকুম। সবার পছন্দের ফয়সাল টেক্সটাইল থেকে আবারও চলে এসেছে এবং ফয়সাল টেক্সটাইল যখন আসে নতুন কিছু সাথে নিয়েই আসে। আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি ফেন্সির একেবারে আপডেট কালেকশন। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে। যারা হচ্ছে আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা অবভিয়াসলি ভিডিওটা স্কিপ করতে পারবেন না, কারণ এত সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু সবসময় চাইলেও পাওয়া যায় না। তো আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ফোর পিসের কালেকশন। আর যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আমি একটু পরেই আউটলেটের অ্যাড্রেসটা বলে দিব এবং প্রাইসটাও বলে দিব। প্রাইসগুলো কিন্তু আজকে অনেক রিজনেবল থাকবে। হ্যাঁ, এই টাইপসের ড্রেস মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে সেল হয়, বাট আমরা তিনের নিচে আপনাদেরকে দিয়ে দিব। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু অরিজিনালি মেটালিক সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে মেটালিক সুতো বলতে যেটাকে বোঝায়, একদম মেটালিক জরি যে এমব্রয়ডারি আছে সেই এমব্রয়ডারি এখানে করা আছে, যেটা হচ্ছে গোল্ডেন সুতা বলা থাকে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু চমৎকার এক্সক্লুসিভভাবে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন তো সিকোয়েন্সগুলো দেখা যায় কিনা, এত প্রিমিয়াম ফিনিশিং আপনি খুবই কম পাবেন। আর এই পাশে যদি আমরা দেখাই, যেখানে কিন্তু সালোয়ার প্লাস হচ্ছে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। এই কাপড়টা এতটাই সফট আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আমরা শুধু পার্টি ওয়্যার না, যেহেতু কাপড়গুলো যেন আপনাদের একদমই কমফোর্টেবল হয়, মানে খুবই আরামদায়ক হয়, সেই দিকেও কিন্তু আমরা খেয়াল রেখেছি। That's why হচ্ছে এই সালোয়ার প্লাস ইনারের কাপড়টা আমরা আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড হচ্ছে এটা হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু হেভিভাবে কাজ করা থাকবে, টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটার ওড়নাটা মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর আপনার ওড়নাটা, এত চমৎকার, দেখতেই মন চাইবে আপনার। যখন আপনারা ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে যখন পরবেন, আপনার যে আউটফিটটা আছে এটা খুবই গর্জিয়াস আনবে, খুবই গর্জিয়াস। মানে এই টাইপসের ড্রেস কিন্তু চাইলেও পরে আর দেওয়া যাবে না, এগুলো স্টকগুলি একদমই লিমিটেড। আর আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কত জানেন? মাত্র হচ্ছে উনত্রিশশো টাকা। মাত্র উনত্রিশশো টাকাতে আপনাদেরকে এত চমৎকার ফেন্সি পার্টি ওয়্যারের এবারে ঈদের একদমই বেস্ট একটি কালেকশন দিচ্ছি। তো এখনও কিন্তু এই কালারটা বাকি আছে, যারা হচ্ছে লাইট পার্পল কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। আর এটা তো খুবই ডিমান্ডেবল কালার, যেটা দেখাচ্ছি ক্রিস্টাল গ্রিনের ভিতরে, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং সাথে হচ্ছে হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা করতে পারবেন। এই যে এখানে দেখতেই পাচ্ছেন হাতার জন্য একদম এক্সট্রাই কাপড় দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখানোর ট্রাই করছি যে আপনারা কী লেভেলের আউটফিটটা পেতে পারেন। এগুলো আসলে দেখানোর কিছু নাই, এই ড্রেসগুলো আপনারা যেভাবেই বানান না কেন আপনার আউটফিটটা খুবই গর্জিয়াস করে তুলবে। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, অলমোস্ট হচ্ছে ওড়নাটা দিয়ে ড্রেসটা একদম পুরা ইয়ে হয়ে গেছে। তো এটা ওড়নাটা অনেক বড় ওড়না, হ্যাঁ অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে এই টাইপসের ড্রেসগুলো ওড়নাগুলো একটু ছোট থাকে, বাট এগুলো ওড়নাগুলো অনেক বড় ওড়না, চারপাশেই কিন্তু কর্নারিং করা থাকবে। দেখতে পাচ্ছেন একদম চারটা কর্নারেই কিন্তু হ্যাভিভাবে একদম মোটা যে প্যানেল আছে সেটা দেওয়া আছে। তো এই কালারটার তো ডিমান্ড আপনারা জানেনই, এবার কিন্তু এই কালারের ডিমান্ড অনেক বেশি। আর ড্রেসের মধ্যে পাকিস্তানি ক্যাটাগরি যে ড্রেসগুলো আছে সবগুলির মধ্যে কিন্তু এই কালারটা থাকেই থাকে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং সম্পূর্ণটাই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। কাপড়ের গ্লেজিংটা দেখতেই পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দিচ্ছি প্রাইস হচ্ছে দুই হাজার নয়শো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে ফলো করে সরাসরি চলে আসবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।